আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা নতুন ফ্লুসি ঘোষণা হতে যাচ্ছে, সেখানে আপনারা ইতালিতে আসার পর দালাল মুক্ত বা দালালের পা ধর না ধরে পা ধরে না থেকে নিজে নিজে কিভাবে আপনারা বৈধ হবেন। অনেকে ইতালিতে আসার পরে ঝামেলায় পড়ে যান, বিপদে পড়ে যান। সেটা হচ্ছে যে আমরা ইতালিতে আসার পরে মালিক আমাদের অ্যাকসেপ্ট করে না, আমি এসেছি স্পন্সর বিষয়, আমি এসেছি এগ্রিকালচার বিষয়, আমি এসেছি কনস্ট্রাকশন বিষয়, বিভিন্ন ধরনের বিষয়। আসার পর আপনারা বিপদে পড়ে যান বা টেনশনে পড়ে যান যে দালালকে বলতে থাকেন যে ভাই আমাদেরকে প্রেফেত্তুরা করান, ভাই আমাদেরকে মালিকের কাছে নিয়ে যান, কিন্তু তারা আপনাদের কথায় কোনো কর্ণপাত করে না, কোনো পাত্তা দেয় না। বলে ভাই ডেট পাচ্ছি না, সময় লাগবে, একটু অপেক্ষা করেন, হচ্ছে দেখতেছি, মানে বিভিন্নভাবে আপনাদেরকে বিভিন্ন কিছু বোঝায়। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই বিষয়গুলো হচ্ছে সম্পূর্ণ ভাওতাবাজি। তো আপনারা নিজেরা চাইলে ইতালিতে আসার পর যদি আপনাদেরকে কোনো মালিক রিসিভ না করে বা কারোর সাথে যোগাযোগ করতে না পারেন, তাহলে আপনি অবশ্যই একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে আপনি কোনো উকিলের মাধ্যমে আপনি প্রেফেত্তুরায় যোগাযোগ করবেন যে আপনি মালিকের পেপারসে এসেছেন। প্রেফেত্তুরায় যোগাযোগ করার পরে তারা আপনাকে অবশ্যই দিক নির্দেশনা দিবে, কারণ আপনি যেহেতু এসেছেন। কারণ অনেক সময় দেখা যায় যে বলে ইতালিতে আসার পরে বলে যে আমার লোক লাগবে না, আমার কোম্পানি বন্ধ করেছে, মানে অনেক কিছু কাহিনী। কারণ এর কারণ হচ্ছে যে দালাল তার সাথে কন্ট্রাক্ট করে নিয়ে আসে, ভাই আপনার কিছু করতে হবে না, যা করার প্রয়োজন আমি করব, আপনি শুধু আমার লোকগুলো ইতালিতে এনে দেন, বাকি যা হয় আমি বুঝবো। এর কারণে কিন্তু আজকে আমাদের বাঙালিদের এই চরম পরিণতি, খুবই দুরবস্থা। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা যেই ইতালিতে আসবেন নতুন করে বা আসার চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই আপনি ইতালিতে আসার পরে যদি আপনার মালিককে আপনাকে প্রেফেত্তুরা না করায় বা মালিক আপনার সাথে যোগাযোগ না করে, সেক্ষেত্রে আপনি কোনো উকিলের মাধ্যমে বা কারো মাধ্যম ধরে কোনো উকিলের সাথে যোগাযোগ করে অবশ্যই প্রেফেত্তুরাতে ইনফর্ম করবেন যে আপনি ইতালিতে এসে পৌঁছেছেন বা ইতালিতে আপনি অবস্থান করতেছেন। সেক্ষেত্রে আপনার লিগেল হওয়া, বৈধ হওয়া বা আপনার যে এখানকার আমরা যেটা বলি পারমিসো দা সৌজন্য অথবা গ্রিন কার্ড যেটাই বলেন না কেন, সেটার ক্ষেত্রে কিন্তু আপনার অনেক সহায়ক হবে এবং আপনার ক্ষেত্রে মানে ঝামেলা না পড়ার দিকটাই বেশি থাকবে, যাতে আপনি ঝামেলা না পড়েন সেজন্য এই কাজগুলো করতে হবে। অবশ্যই একজন উকিলের মাধ্যমে করতে হবে, মালিক যদি এগুলো না করেন। আর যারা নতুন করে আসার চিন্তা করতেছেন, ভাই দালালের বিষয়টা অবশ্যই সতর্ক থাকবেন, কারণ বাংলাদেশে প্রচুর পরিমাণে দালাল আপনাকে বিভিন্নভাবে প্রলুব্ধ করবে, বিভিন্ন কিছু বলবে, আপনার থেকে টাকা হাতিয়ে নেবে, আপনাকে ভুয়া রিসিভতা ধরিয়ে দেবে। এগুলোতে কেউ বিশ্বাস করবেন না।
প্রয়োজনের শক্ত মাধ্যম বা ওই যেভাবে আপনি তার সাথে কন্ট্রাক্ট করলে টাকা ফেরত পাবেন সেভাবেই কন্ট্রাক্ট করবেন। কারণ আপনার টাকা যদি একবার দালালের কাছে চলে যায়, সে টাকা ফেরত পেতে অনেক ঝামেলা পোহাতে হবে এবং দেখা যাবে আপনি যত টাকা দিয়েছেন সেটা কখনোই পাবেন না। অতএব সেজন্য বুঝে শুনে সবাই লেনদেন করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।